ডে মিল আজকের ভিজিট এলেন, কি বলবেন?
এটা তো ডিউটির মধ্যে পড়ে। এলাকার বিধায়ক, পিএম পোষণের অন্তর্গত এগুলো, ভারত সরকারের কর্মসূচি। মিড ডে মিলটা ঠিকঠাক হচ্ছে কিনা, কোয়ালিটি আছে কিনা, এগুলো আমাদের এলাকায় এলে এগুলো দেখা দরকার। আইসিডিএসটা ঠিকঠাক আছে কিনা। এখন তো বরাদ্দ অনেক বেড়েছে এবং আজকে এখানে কোয়ালিটির খাবার তৈরি হয়েছে, আমি দেখেছি। হঠাৎই এসেছি, আগে বলে আসিনি কিন্তু। রাঁধুনিরা মাথায় অ্যাপ্রন পরে আছেন, হাতে গ্লাভস থাকলে আরো দেখতে ভালো লাগতো। পরিশ্রুত পানীয় জল একদম আমি দেখে নিয়েছি। ভাত আছে, ডাল হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, চাটনি হয়েছে। এইগুলো করার জন্যই নির্বাচিত প্রতিনিধিদের কাজ। আমি আমার দায়িত্ব সম্পর্কে সচেতন, আমি চেষ্টা করি। যেহেতু বিডিও অফিসে এসেছিলাম, পাশেই একটি প্রাইমারি বিদ্যালয়ে দেখা করে গেলাম। ওদের কিছু পরিকাঠামোগত সমস্যা আছে, দেখব। আমার লিমিটেড পাওয়ার, তার মধ্যে যতটা পারা যায় দেখব। আমার সঙ্গে এখানকার শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন, এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন এবং পঞ্চায়েত মেম্বারও ছিলেন। যারা স্থানীয় জনপ্রতিনিধি, যারা ডে টু ডে দেখার দায়িত্ব, তারা ছিলেন। আমি চাই অন্য জনপ্রতিনিধিরাও আইসিডিএস সেন্টার ভিজিট করুন, মিড ডে মিল ভিজিট করুন। উত্তরপ্রদেশের মিড ডে মিলের থালায় আপেল থাকে, গ্লাস ভর্তি দুধ থাকে, গ্লাস ভর্তি ফলের রস থাকে, পনির থাকে, খুব ভালো ডাল থাকে, ছোলার ডাল থেকে শুরু করে প্রোটিন থাকে। আমি চাই পশ্চিমবঙ্গ আগামী দিনে এরকম ব্যবস্থা আসুক।